সংবাদ প্রবাহ বার্তা সদা সত্যতা ও নিরপেক্ষতার সাথে চলে।
সুপ্রচলিত একটি কথা, খাল কেটে কুমির আনা। তবে সুন্দরবন পাথরপ্রতিমা সংশ্লিষ্ট এলাকায় কুমিরের আনাগোনা বিচরণ অবাধ। অতর্কিত বাঘ, কুমির ও আরও অন্যান্য হিংস্র জন্তু জানোয়ারের সাথে রীতিমতো প্রাণ হাতে করে গ্রামবাসীরা যুদ্ধ করে ভৌগোলিক পরিবেশের সাথে মানিয়ে নিয়ে জীবন জীবিকা অতিবাহিত করছে। প্রসঙ্গত, দিন চারেক আগে পাথরপ্রতিমা থানার দক্ষিণ শিবগঞ্জ গ্রামে একটি কুমির ঢুকে পড়ে। আমাদের কারোরই অজানা নয় যে পাথরপ্রতিমা থেকে বড় রাক্ষসখালি অর্থাৎ ক্ষেত্রমোহনপুর যাওয়ার সময় যে ছোট্ট একটি নদী পড়ে, তাতে প্রচুর কুমির থাকে ও এটা সুবিদিত যে ওসব কুমির বিভিন্ন সময় বহু মানুষের ওপর অতর্কিত ভয়াবহ আক্রমণ করেছে, যার ফলে বহু মানুষ মারাও গেছে। সেখানকারই এক কুমির দক্ষিণ শিবগঞ্জের একটি খালে এসে পড়ে ও গ্রামবাসীরা তাকে দেখতে পেয়ে লাঠি সোটা হাতে তাকে তাড়াতে উদ্যত হয়। তথ্যসূত্রে জানা গিয়েছে, গ্রামবাসীরা সকলেই অক্ষত ছিলেন, কারোর ওপর ভয়াবহ হামলা আসেনি।